নমস্কার বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। আজকের ভিডিওটা হচ্ছে কোচবিহার রাজবাড়িকে নিয়ে। কোচবিহার জেলায় থাকো অথচ কোচবিহার রাজবাড়ি সম্পর্কে জানো না বা কোচবিহার রাজবাড়িতে আসোনি এমন মানুষ কিন্তু খুবই কম দেখা যায়। বন্ধুরা, এটা হলো কোচবিহার রাজবাড়ির টিকিট কাউন্টার, যেটা লকডাউনের পর থেকে নতুনভাবে আবার শুরু হয়েছে, কারণ লকডাউনের আগে কিন্তু অন্য জায়গায় টিকিট কাউন্টার ছিল। তো এখন কিন্তু টিকিটের মূল্য 25 টাকা করে। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদেরই টিকিট কাটতে হয়, বাচ্চাদের জন্য কোনো টিকিট কাটতে হয় না। আর এটা হলো রাজবাড়ির চারিপাশটা দেখো, এখন যেহেতু বর্ষাকাল তাই চারদিকে প্রচুর জল এবং জঙ্গল হয়ে গেছে। আর এটা হলো রাজবাড়ি ঢোকার সদর গেট বা সদর রাস্তা বলতে পারো। এবার তোমাদেরকে আমি কোচবিহার রাজবাড়ি সম্পর্কে কিছু অজানা তথ্য বলবো। কোচবিহার রাজবাড়ির অপর নাম ছিল ভিক্টর জুবিলি প্যালেস, যা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার শহরের একটি দর্শনীয় স্থান। 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। coochbehar rajbari ইষ্টক নির্মিত। এটি ক্লাসিক্যাল ওয়েস্টার্ন শৈলীর দোতলা ভবন। প্রাসাদের একতলায় বিলিয়ার্ডস রুম, গ্রন্থাগার, অতিথিশালা, ভোজন কক্ষ সহ 24টি কক্ষ, দ্বিতলে 15টি শয়নকক্ষ, 3টি বৈঠকখানা, 4টি তোষাখানা, 11টি স্নানঘর সহ মোট 40টি কক্ষ রয়েছে। দক্ষিণ দিকের ঘরগুলিতে রাজা রানী থাকতেন এবং দ্বিতলে নাচঘর ছিল বলেও জানা যায়। এই প্রাসাদের প্রকাশ্য সিঁড়ি ছাড়াও একাধিক গোল সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলি কোনোটি কাঠের, কোনোটি লোহার, বেশ কিছু সিঁড়ি গম্বুজের মধ্যে উঠে গিয়েছে। প্রাসাদের পেছন দিকে ছিল পাকশালা, মানে রান্নাঘর, আর সামনের বারান্দা লাগোয়া সুন্দর পোর্টিকো। গোটা রাজা প্রাসাদ জুড়ে ছিল মেহগনি গাছের আসবাবপত্র। প্রাসাদ নির্মাণের সময় প্রাথমিকভাবেই এটি ত্রিতল ছিল। 1897 সালের 12ই জুন কোচবিহারে এক বিধ্বংসী ভূমিকম্পে এর ত্রিতল ভেঙে যায়। প্রাসাদের অলঙ্করণে বেশ কিছু জায়গায় পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। একে বাফ কালার টেরাকোটা বলা হয়। অলঙ্করণে সিমেন্ট ব্যবহার করা কিন্তু একদমই হয়নি। এটা কিন্তু কোচবিহার রাজবাড়ির গ্রাউন্ড। এখানে কিন্তু ফটো তোলা, ভিডিওগ্রাফি সব কিছুই ভীষণ সুন্দর হয়। এখানে সাধারণত দিনের বেলায় কিন্তু কাপলসদের প্রচুর ভিড় থাকে। কাপলসদের পাশাপাশি এখানে কিন্তু অনেক ট্যুরিস্টরাও আসে। তো এই হলো কোচবিহার রাজবাড়ি। আপনারা তো কোচবিহার রাজবাড়িতে অনেকেই এসেছেন, কিন্তু এই কথাগুলো হয়তো সকলে জানতেন না। তো কোচবিহার রাজবাড়ির এটা হলো সামনের ভাগ। এবার আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি রাজবাড়ির পেছন ভাগটায়।
এটা হলো কোচবিহার রাজবাড়ির পেছন ভাগ। সামন ভাগটা দেখতে যতটা সুন্দর, পেছন ভাগটা দেখতে কিন্তু তার চেয়ে আরও বেশি সুন্দর। পেছন দিকটার পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে রয়েছে বসার অনেক জায়গা, যেখানে আপনি এসে আপনার মূল্যবান সময় কিন্তু কাটাতে পারবেন। আর এখানের চারপাশের পরিবেশ এতটাই মনোরম এবং মনোমুগ্ধকর, যেটা দেখে কিন্তু আপনার একবারের জন্য মনে হবে না যে এখান থেকে বেরিয়ে বাইরে যাই। এবার তাহলে তোমাদেরকে কোচবিহার রাজবাড়ির ইতিহাস ছোট্ট করে একটু বলি। ইতিহাস অনুযায়ী কামরূপের যে প্রাচীন অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার বর্তমান অঞ্চলের উন্নয়নের ভূমিকা পালন করছে, সেই প্রাচীন অঞ্চলটির অস্তিত্ব বিখ্যাত গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের এলাহাবাদ স্তম্ভের শিলালিপিতে খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে কামরূপ অঞ্চলের অংশ রূপে উল্লেখ রয়েছে। খ্রিস্টীয় 15 শতকের সময় কামরূপের পশ্চিম অংশ খেন রাজবংশের অধীনে এসে কামতা নামে পরিচিত একটি নতুন রাজ্যের সূচনা করে। বর্তমান কোচবিহারের উৎপত্তি এই কামতা ভূমি থেকেই। খেন রাজবংশটি নীলধ্বজের রাজা রাজবংশের প্রতিষ্ঠাতা, তার পুত্র চক্রধ্বজক এবং নাতি নীলাম্বর এর উল্লেখ করা হয়। কেউ কেউ বলেছেন যে কোচ রাজবংশ নীলাম্বরের বংশ অনুসরণ করেছিল, কিন্তু সর্বাধিক সংগৃহীত মত অনুসারে রাজা বিশ্বসিংহ 1510 খ্রিস্টাব্দ বা 1530 খ্রিস্টাব্দ একটি স্বাধীন কোচ রাজ্য প্রতিষ্ঠার জন্য দায়ী ছিলেন। এই ছিল কোচবিহার রাজবাড়ির ইতিহাস। আমি যদিও আমার এই ভিডিওর মাধ্যমে পুরো ইতিহাসটা আপনাদেরকে বলে শোনাতে পারিনি, কারণ পুরো ইতিহাসটা বললে এই ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যেত, যার কারণে আমি পুরোটা বললাম না। তো কিছু কিছু জিনিস ছিল যেগুলো না বললেই নয়, তো সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই পুকুরটি কিন্তু রাজবাড়ির ভেতরেই, আর এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি রাস্তার দুধারে মানে রাজবাড়ির ভেতরেই দেখতে পেলাম প্রচুর লজ্জাবতী গাছ। তো যেটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর আমি কিন্তু এখানে একটু থেমে গেলাম, কারণ আমার লজ্জাবতী গাছ ভীষণ ভালো লাগে, আর লজ্জাবতী গাছের সাথে এই খেলা করতে তো আরও বেশি ভালো লাগে। তো যার জন্য আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এই দেখো বন্ধুরা, এটা হলো কোচবিহার রাজবাড়ির আরেকটা পুকুর। তো এই পুকুরেও কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আর এই পুকুরের চারধারে কিন্তু বসার মতো সুন্দর জায়গাও রয়েছে। এখানে কিন্তু আপনারা এসে খুব সুন্দরভাবে বসে সময় কাটাতে পারেন। পুকুরটার ওই পারেই রয়েছে সদর রাস্তা এবং পুকুরের পাশ দিয়ে কিন্তু আপনারা রাজবাড়ি থেকে বাইরে বেরিয়ে যেতে পারেন। তো এই দিক দিয়ে হেঁটে হেঁটে আমরা এবার বাইরের দিকে বেরোবো। তো ভেতরে কিন্তু প্রচুর ঘাস হয়ে গেছে, কারণ এখন যেহেতু বর্ষাকাল তাই চারদিকে কিন্তু প্রচুর বড় বড় ঘাস হয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।